হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে তোমাদের কাছে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আর এখন আমরা সাধারণত বাড়িতে কেউ গয়না রাখি না, সাধারণত সবাই locker এ রাখি। আর এসবিআই ব্রাঞ্চে আমার একটি হোম লোন রয়েছে, তো তার সঙ্গে সঙ্গে আমি কম ইন্টারেস্টে একটি locker ও পেয়েছি। ইন্টারেস্টটি খুব বেশি না, কম সুদেই। তো এই গয়নাগুলো সেখানে আমি সেফভাবে রাখি, কারণ আমার মনে হয় না যে বাড়িতে গয়নাগুলো রাখা ঠিকঠাক। তো আমার যতটুকুই আছে সেইটুকুই আমি ওইখানেই রাখি। তো গয়নাগুলো কিছু অনুষ্ঠানে পরার জন্য নিয়ে এসেছিলাম, এখন এগুলো সব গুছিয়ে তার জিম্মায় দিয়ে আসবো। সেই জন্য ভাবলাম চলো তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ওই কারণেই ভিডিওটা করা। তো সব ব্যাংকে হয়তো সমান রুলস থাকে না, এসবিআই আমি যেভাবে যে রুলসে ব্যাংকে রাখি সেই রুলসটাই আমি তোমাদেরকে বলবো। আর এই যে সোনার গয়নাগুলো দেখতে পাচ্ছ, তো এই সোনার গয়নাগুলো আমার বিয়ের গয়না প্লাস নতুন করে যেগুলো কিছু বানিয়েছি, এখন আর সেরকম কিছু বানানো হয়নি, প্রায় অনেক দিন বানাইনি, যা বাড়ি করেছে তার মধ্যে থেকে কিছুই বানানো হয়নি সেরকমভাবে। আর এই যে নোয়া বাঁধাটা দেখতে পাচ্ছ, তো এটা যেন খুব শাড়িতে লেগে লেগে অনেকটা লুজ হয়ে গেছে, তো ভাবছি পুজোর আগে এটা কিছু বানাবো। আর এই যে দেখো তোমাদের সাথে ডায়মন্ড রিং একটা শেয়ার করলাম, ওটা এখন আর আমার হাতে হয় না যেন, আগে ঠিকঠাক হতো, এখন আঙুলগুলো সরু হয়ে গেছে। আর এই যে দেখো ঝুমকাটা, এটা একটা বিবাহবার্ষিকী বানিয়েছিলাম। আর এখানে কোনটা কখন নিয়েছি তোমাদেরকে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেটা আর বলছি না, গয়নার ডিজাইনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে গয়নাগুলো দেখছো, এগুলো হচ্ছে বেশ পুরনো গয়না, আমার বিয়ের গয়না তোমাদেরকে বললামই। আর নতুন করেও কিছু বানিয়েছি, সেগুলো এখানে রয়েছে। দু হাজার বারো সালে পাঁচই জুন আমার বিয়ে হয়েছিল, তো আজ থেকে বারো বছর আগেকার গয়না। সব গয়নাগুলো নয়, তার মধ্যে হার, নেকলেস, চুড়ি তুড়ি যেগুলো রয়েছে এগুলো হচ্ছে বেশ পুরনো গয়না। আর গয়নাগুলো পুরনো হয়ে গেলেও সেভাবে আমার একদমই ভাঙাতে ইচ্ছে করে না, মনে হয় যে থাক এরকমই। আর নতুন করে কিছু করানো হয়নি, মানে পুরনো জিনিসগুলো ভাঙিয়ে সেভাবে নতুন করে দুই একটা করিয়েছি, তো পুরনোগুলো সব জমাই রয়ে গেছে জানো আমার কাছে। সেই কখন এক যুগ আগে বিয়ে হয়েছে, বারো বছর বলতে গেলে এক যুগ। আর ওইদিকে দেখো পিছনে উনি শুয়ে আছেন। আর এখানে এই ভিডিওটা দিদি আমাকে করে দিচ্ছিল ভিডিওটা, তো সেভাবে না দিদি ঠিকঠাক করে ক্যামেরাটা দেখাতে পারেনি। হ্যাঁ, আর তোমাদেরকে আমি আজকে বলবো যে আমি কিভাবে ব্যাংকে গয়নাগুলো রাখি। আর সব ব্যাংকে সমানভাবে রাখতে দেয় না, সবার নিয়ম হয়তো আলাদা আলাদা। আর আমি যে ব্যাংকে রাখি ওখানেরও নিয়ম হয়তো আলাদা, তো আমি কিভাবে রাখি সেইটাই তোমাদেরকে বলবো। এই যে এত ডিব্বা ডুব্বি দেখতে পাচ্ছ, মানে বক্সগুলো গয়নার, তো একটু আলাদাভাবে বলে দিলাম, তার জন্য সরি। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওরা রাখবে না, ঠিক আছে? তোমাকে একটা জায়গার মধ্যে সব জিনিসগুলো রাখতে হবে। তো আমি একটা প্লাস্টিকের বক্স কিনেছি, ওর মধ্যে একটা রুমালে করে সব কিছু গুছিয়ে রাখি। আর এই বক্সগুলো খালি আমার আলমারিতে এখানে ঘরেই এদিক সেদিক পড়ে থাকে। ঘরে যে জুয়েলারিগুলো ইউজ হয়, ওই নর্মাল জুয়েলারিগুলো, তো সেইগুলো আমি এই বক্সগুলোর মধ্যে রাখি। তোমরা হাসবে, তো কী করবো, বক্সগুলো তো এতগুলো বক্স তো রাখতে দেবে না। তো এইরকম করে এখন আমি এইরকম করে রাখছি, কিন্তু ব্যাংকে যখন দিব মানে দিয়ে আসবো, তখন সব কিছু গুছিয়ে একটা কাগজ রয়েছে, সেই কাগজে লেখা থাকবে যে তুমি কী কী গয়না রেখেছো, সেইগুলো সব লিস্ট করা থাকে, ওই লিস্টের মধ্যে থাকবে। ওরা লিস্ট দেখে দেখে তোমাকে রাখতে দেবে। একটা চাবি হয়তো ওদের কাছে থাকে আর একটা চাবি তোমার কাছে থাকে। আর ব্যাংকে তুমি কোন গয়নাটি নিচ্ছ, কোন গয়নাটি রাখছো, সেটিও তোমাকে ম্যানেজারের কাছে নিয়ম করে কিছু নিয়ম রয়েছে, সেগুলো তোমাকে মেনটেন করে করতে হবে। তো দেখো আমি এই যে বক্সগুলো বলছি, তো এই বক্সগুলো তো আমি রাখি না, একটা বক্সের মধ্যে আমি কিভাবে রাখি সেটাই তোমাদেরকে বলছি। এই যে সাদা বক্সটা দেখতে পাচ্ছ আমার কাছে, বক্সটা আবার ট্রান্সপারেন্ট হতে হবে। তুমি এরকম এখন কি সুন্দর কাঠের বাস্ক, অনেক আরও জুয়েলারি বক্স বার হয়েছে, সেগুলো কিন্তু ওরা রেফার করবে না। আর এই জিনিসপত্রগুলো সব আমি গুছিয়ে ভালো করে এক এক করে সব কিছু নিয়ে যাই। ওদের কাছে একটা লিস্ট রয়েছে, সেই লিস্ট থেকে তো আমি যেটা যেটা নিয়েছি সেইটা সেটা আবার ওদের কাছে ফেরত করে নিয়ে এসে, locker এর চাবি দুটো রয়েছে তোমাদেরকে বললাম, একটা আমার কাছে থাকে, একটা ব্যাংক ম্যানেজারের কাছে থাকে। তার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্মটি আবার জমা দিতে হয়। তোলার সময় সেই ফর্মটি যে আমি তুলে নিচ্ছি, আমি আবার গয়না তোমার জিম্মায় দিয়ে গেলাম, সব রকম নিয়মকানুন তোমাকে নিয়ে মেনটেন করতে হবে। আর ব্যাংক থেকে যখন গয়নাটা তোমার হাতে হ্যান্ড ওভার করলো, তখন তোমার জিম্মায়, তখন আর ব্যাংকের কোনোভাবেই কোনো দায়িত্ব থাকবে না। যখন তুমি ফর্ম ফিল আপ করে ফর্ম দিয়ে দিলে ম্যানেজারের হাতে, locker লক করে দিলে, উনি দাঁড়িয়ে থেকে locker লক করাবেন। প্লাস যে আমি ট্রান্সপারেন্ট যে বক্সটার কথা বললাম, সেই বক্সের মধ্যে দিয়ে শুধু যে নামিয়ে রেখে দিলাম সেরকম কিছু না, একটা রুমাল টাইপের জিনিসের মধ্যে রেখে ওনারা আবার একটা ব্যাংকের এসবিআই লগো দেওয়া থাকে, সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে আবার লক করে সেটা আবার স্ট্র্যাপ করে সেটি লক লাগিয়ে ওনাদের জিম্মায় ওনারা রেখে দিলেন। আর ভিডিও ক্লিপটি আমার ছোট্ট করে নেওয়া হয়ে গেছিলো, ওই কারণে এই ভিডিও ক্লিপটি আমি আরেকবার রিপিট করলাম, তার জন্য তোমাদের কাছে সরি, তোমরাও একটু অ্যাডজাস্ট করে নিও। আর একটা কথা বলতে চাই, যে টাসেলগুলো হয় ওই টাসেলগুলো কিন্তু ওরা রাখবে না, ওই টাসেলগুলো তোমাকে তোমার হাতে নিয়ে নিতে হবে, ঠিক আছে? যে লকেট দিয়ে আমরা পরি এই টাইপের জিনিসপত্রগুলো, তো ওই টাসেলগুলোর কথা আমি তোমাদেরকে বলছিলাম, এই টাসেলগুলো কিন্তু ওরা নেবে না। আর যেগুলো ম্যান ম্যান সোনা সেইগুলো ওরা নেবে। আবার ওরা কি পার গ্রাম ওজন করে না, যে একটা রিংয়ের কত ওজন হচ্ছে, বা একটা তোমার কানের দুলের কত ওজন হচ্ছে, বা তোমার নেকলেসের কত ওজন হচ্ছে, বা বালার কত ওজন হচ্ছে, সেইগুলো কিন্তু নেয় না। এই যে দেখছো প্লাস্টিকের বক্সটা আর এই রুমালটার মধ্যে আমি রাখি, তো ওরা সব কিছু একসাথে নিয়ে ওজন করে, বুঝতে পেরেছো? এই যে লোহাটা বাঁধাটা রয়েছে সেটাও যেন আমাকে ম্যানেজ করতে হয়, সেটাও কিন্তু ওদের ফর্মালিটিতে লেখা রয়েছে যে এটার মধ্যে এরকম একটা নোয়া আছে, এটার তরফ থেকে কিছু মাইনাস। তো সব গয়নাটা নিয়ে ওরা একটা হালকা একদম প্লাস্টিকের মতো সিল করা থাকবে ওপরে, সব কিছু নিয়ে একসাথে ওজন করে আবার রাখবা। আর এই যে পলারিং টিনগুলো দেখছো, এগুলো কিন্তু আমি রাখি না, কারণ এগুলো ওরা বিরক্তি হয়, বুঝতে পেরেছো? তুমি চাইলে রাখতে পারো, আমি তো একটাই কথা বললাম, সব ব্যাংকে সমান নিয়ম নয়, তো আমি রাখি না। আমার কাছে যেগুলো পরার জিনিসপত্র সেগুলো কিছু কিছু রাখি। আর এখানে আমার আবার সব গয়নাটা নেই, যেটা বাড়ি পরা সেটা আমি আলাদাভাবে রেখেছি। আর এই যে জিনিসপত্রগুলো দেখছো, এইগুলো আমি মোটামুটি রেখেই দিই। আরও পাতলা গয়না কিছু রয়েছে যেগুলো একদম হালকা, সেগুলো আমি বাড়িতে ইউজ করি। তো ব্যাংকে এইভাবেই রাখে। আশা করি ভিডিওটি দেখে তোমাদের কিছু সুবিধা হয়েছে। আর যদি ভালো কেউ কিছু জেনে থাকো তো প্লিজ আমার কমেন্টে জানাবে। আরেকটি কথা হচ্ছে, লোকারটা এরকমই পাওয়া যায় না, লোকারটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। ব্যাংক থেকে তোমাদেরকে জানাবে যে হ্যাঁ তুমি এবার একটি locker পেয়েছো, তবেই তুমি রাখতে পারবে, সেটিও তোমাকে অ্যাপ্লাই করতে হবে লোকারটি পাওয়ার জন্য। তো আমি যদি locker খালি থাকে তো সঙ্গে সঙ্গে পাওয়া যায়, না হয় তিন থেকে চার মাস দেরি হয়ে যায় locker পেতে পেতে। তো আমার বেশ এতটা টাইম লাগে না। আর এই যে টাসেলগুলোর কথা বললাম, তো দেখো এই টাসেলগুলো কিন্তু আমি আলাদা করে নিলাম। আর রূপোর গয়না কী পরিমাণ রাখছো সেটা আলাদা ওজন হবে, আর সোনার গয়নাটার আলাদা ওজন হবে। আর দুটো গয়না যেভাবে দুরকমভাবে ওজন হবে, তো দুটো সেই একটা বক্সের মধ্যে দুটো আলাদা আলাদাভাবে রাখতে হবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।